চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে, রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে, তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
আমি ছুঁচের মতো ছোট সাধু, জোড়া লাগানোই আমার ধর্ম। ভবা পাগলার সকল ধর্মকে জুড়ে দেওয়ার এই বার্তাকেই পাথেয় করে ভবা পাগলা মহাসম্মেলন একটি মানব ধর্ম শোভাযাত্রার আয়োজন করে। স্বামী বিবেকানন্দের বাসভবন থেকে শুরু হয়ে আদ্যাপীঠ পর্যন্ত এই শোভাযাত্রায় বাংলার সকল সম্প্রদায় ও প্রগতিশীল সংগঠনের স্বতঃস্ফূর্ত উপস্থিতি দৃষ্টি আকর্ষণ করে। এই উদ্যোগ সম্পর্কে সম্পাদক Acharya Dr Gopal Khettry জানান,
স্বামীজির বাসভবন থেকে আমরা স্বামীজির আশীর্বাদ নিয়ে এবং এখানকার যারা মহারাজরা আছেন, সুধাংশু মহারাজ এখানে পতাকা নেড়ে আমাদের এখানে যাত্রা শুভ যাত্রা করে আমরা আদ্যাপীঠ অভিমুখে কলকাতার বিভিন্ন রাজপথ অতিক্রম করে আমরা যাচ্ছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের গুরুদেব ভবা পাগলা বলতেন যে আমি ছুঁচের মতো ছোট সাধু, সেলাই করা জোড়া লাগানোই আমার ধর্ম। সেই জন্য যাকে তুমি ধরো সেই তোমার বড়, এটা ওটা করে কেন তুমি মরো। মানব ধর্ম তার যে সমস্ত ধর্ম মানুষের ধর্ম, মানুষই মহান, সেটাই ধর্ম, মানুষের পুজোই। এবং সমস্ত ধর্মের মধ্যে যে ঈশ্বর আছেন, আমাদের গুরুদেব বলতেন কালী কৃষ্ণ আল্লাহ রসুল বাধা আছে একই সুরে। ওরে মানুষ দেখবি যদি ভগবান, ছেড়ে দে তোর হিংসা বৃত্তি, ওই তো বিঘ্ন অতি প্রধান। ছেড়ে দে তোর ভিন্ন ভেদ, দেখ না শাস্ত্র দেখ না বেদ, বাইবেল কোরআন নয় রে প্রভেদ, সন্ধে হিন্দু সন মুসলমান।
যাত্রা শেষে সকল যোগদানকারী সংস্থার প্রধানরা আদ্যাপীঠে অনুষ্ঠিত এক সভায় তাঁদের বক্তব্য রাখেন।
সব বর্ণের মানুষকে নিয়ে বিশ্ব ভ্রাতৃত্বের যে মহান আদর্শ, সেই আদর্শকে তুলে ধরার যে প্রয়াস, সেই প্রয়াসকে আমরা স্বাগত জানাই।
হিংসা নয়, রাগ নয়, দ্বেষ নয়, শুধু ভালোবাসতে হয়। দেশ থেকে দেশান্তরে গিয়ে যে যেখানে আছো সে আছো আমার অন্তরে, এই ভাবনা রেখে মানব জাতিকে ভালোবেসে আমাদের সকলকে এগিয়ে যেতে হবে জীবনের থেকে জীবন্তরে।
নন ভায়োলেন্স। দ্বিতীয় হলো সত্য। রামকৃষ্ণদেব বলতেন সত্য কথা কলি কপট সার। যে সত্য ধরে আছে সে মার কোলে শুয়ে আছে। মহাত্মা গান্ধীজি বলতেন truth is God, God is truth. অস্তেয়ম চুরি না করা, চুরির ডেফিনিশন আমাদের শাস্ত্রে অনেক।
মানব ধর্ম যে উদ্দেশ্যে নিয়ে এটা করা, সেইটার সাথে আমাদের পরিচিত হওয়া খুব দরকার। কারণ ধর্ম মানে আমরা বুঝি পূজা অর্চনা, এইগুলোকে আমরা বিশেষ করে মনে করি, কিন্তু তা নয়। ধর্ম প্রতিটি বস্তুর ধর্ম আছে, প্রত্যেকের ধর্ম আছে, মানুষেরও ধর্ম আছে। মানুষের ধর্ম যদি মানুষ পালন করে তখনই তাকে বলা হয় সে একজন মানুষত্ব রূপে এই পৃথিবীতে আছে।
মানবিক মূল্যবোধের অবক্ষয় তিল তিল করে আমাদেরকে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলছে। আমরা আতঙ্কিত। কোথায় মনুষ্যত্ব? মানব ধর্ম সম্মেলনে আজকে আমরা আদ্যাপীঠে ভবাপাগলার যে মহৎ ভালোবাসা, যে ভক্তির দ্যোতনা, তার সাথে একাধিক সংগঠন, আমি তাদের নামগুলো মাইক্রোফোনের আগে ঢুকে জানাইতে।
ওরে মানুষ দেখবি যদি ভগবান, ছেড়ে দে তোর হিংসা বৃত্তি, ওই তো বিঘ্ন অতি প্রধান। ওরে মানুষ দেখবি
দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের সাধারণ সম্পাদক তথা ট্রাস্টি ব্রহ্মচারী মুরাল ভাই জানান,
তো এই জন্য মনু মহারাজ বেদে বলেছেন অহিংসা, সত্যম, অস্তেয়ম, শৌচম, সংযম এব চ। এই পাঁচটা জিনিস, নন ভায়োলেন্স, ট্রুথ, রামকৃষ্ণদেব বলতেন truth is God, God is truth. তারপরে অহিংসা, সত্যম, অস্তেয়ম মানে চুরি না করা। আপনার ছেলেকে চারখানা জামা চারখানা প্যান্ট দিলে হবে, আপনি আটখানা দিয়েছেন, আপনি চোর। প্রয়োজনের অতিরিক্ত জিনিস গরিবদের। তা আপনার বাড়িতে যে মাটা সেবা করে, তার ছেলে যখন জিজ্ঞেস করে, মা আমাকে একটা ভালো জামা দিতে পারো না, তোমার বাড়ি, তুমি যে বাড়িতে কাজ করো তারা তো কত ভালো ভালো জামা পরে। তো এই হলো প্রয়োজনের অতিরিক্ত জিনিস গরিবদের। স্বামীজি বলতেন nation lives in the cottage, জাতি বাস করছে কুড়ে ঘরের মধ্যে। সারা পৃথিবীতে আমি এই মানব ধর্মের উপরেই কাজ করছি আর কি। ধর্ম একটা, মানব ধর্ম, জাতি একটা, মানব জাতি। স্বামীজির বাড়ি থেকেই আজকে এই মানব ধর্মের শোভাযাত্রা আসছে। আমার অন্নদা ঠাকুর যে মন্দির গড়েছিলেন উনিশশো পনেরো সালে, সেই মন্দিরের চূড়ায় বসিয়েছিলেন মুসলিম ধর্মের চার তারা, হিন্দু ধর্মের ত্রিশূল, খ্রিস্টান ধর্মের ক্রস, বৌদ্ধ ধর্মের পাখা। উনিশশো পনেরো সালে ঠাকুর তখনকার দিনে থেকেই ওই যেই সময় হিন্দু মুসলিম এগুলো নিয়ে নানা রকম সেই অবস্থাতে দাঁড়িয়ে অন্নদা ঠাকুর যাতে ধর্মে ধর্মে বিভেদ না হয় বলতেন, we are the son and daughter of same mother, every monarch, every saint should be addressed as ভাই, প্রত্যেককে ভাই বলে সম্বোধন করে গেছেন।
ক্যামেরা চলছে।